উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই বিপত্তি, পরীক্ষা শুরু হতেই কাঁপুনি, তড়িঘড়ি নিয়ে যাওয়া হলো হাসপাতালে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই ঘটল বিপত্তি। পরীক্ষা শুরু হতেই বাঁকুড়া টাউন গার্লস হাই স্কুলের এক পরীক্ষার্থী পরীক্ষা হলে হঠাৎ কাঁপতে শুরু করে। পরীক্ষার্থী গুরুতর অসুস্থ হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্কুলে। তড়িঘড়ি পরীক্ষার্থীকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। আপাতত সেখানেই তার চিকিৎসা চলছে। আজ উচ্চ মাধ্যমিকের প্রথম ভাষার পরীক্ষা ছিল। অন্যান্য পরীক্ষার্থীর মতোই এদিন বাঁকুড়া হিন্দু হাই স্কুলের বিজ্ঞান বিভাগের ছাত্রী রিম্পা নন্দী হাজির হয়ে নিজের পরীক্ষা কেন্দ্র টাউন গার্লস স্কুলে পরীক্ষার খাতা এবং প্রশ্নপত্র দেওয়ার কিছুক্ষণের মধ্যেই হঠাৎ পরীক্ষার হলে অস্বাভাবিক রকমের কাঁপুনি শুরু হয় ওই পরীক্ষার্থীর। বিষয়টি পরীক্ষকের নজরে আসতেই তড়িঘড়ি শিক্ষা দফতরে জানানো হয়। ওই পরীক্ষার্থীকে নিয়ে যাওয়া হয় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। সেখানে এই পরীক্ষার্থীর পরীক্ষা দেওয়ার সমস্ত ব্যবস্থা করে শিক্ষা দফতর। যদিও শেষ খবর পাওয়া পর্যন্ত ওই পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারেননি।
তারপরে আমরা পরীক্ষার হলে মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম, দিয়ে হঠাৎ আমরা ফাঁকা দাঁড়িয়েছিলাম, হঠাৎ করেই উম, ওইখান থেকে খবর দিল উম, যে মেয়ের শরীর খারাপ।
কি সমস্যা দেখলেন? মেডিকেলে তো এনেছিলেন,
হ্যাঁ, শুধু কাঁপুনি আর মাথাটা বলছে উম, ধরে গেছে, কাঁপছে প্রচন্ড, কেঁপে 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 হাত পাঠান।
আগে কি কোনো সমস্যা ছিল?
না, আগে থাকে না, কোনো সমস্যাই থাকে না। তিনটা সেমেস্টার দিয়ে দিয়েছে, কোনো সমস্যা থাকে না।
তো কি কারণ মনে করছেন আপনারা?
ভয় হয়তো ভয় করছে না, না শরীরের মধ্যে কোনো প্রবলেম আছে, তাহলে চেক আপটা করে দেখতে হবে। আর কি বলবো বলুন।
তাহলে কি পরীক্ষা তো দিতে পারবে না?
না, পরীক্ষা তো মনে হচ্ছে দিতে পারবে না। কালকে যদি সুস্থ হয় তাহলে দেবে এইখানে।
একটা পরীক্ষা ল্যাপস মানে তো জীবনে অনেকটাই ক্ষতি হয়ে গেল।
আর কি করব আমরা, আমরা আর তো কিছু করার নেই।
কোথায় বাড়ি আপনাদের?
গোয়ালতোড়, গোয়ালতোড়ের পাশে সুবলবান্দি, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর। কি নাম আপনার?
আমার নাম পীযূষ নন্দী।
এখন কেমন আছে মেয়ে, কি দেখলেন?
মেয়ে ঘুমাচ্ছে এখন, স্যালাইন দিয়েছে।
পরীক্ষা নির্বিঘ্নেই বাঁকুড়া জেলায় চলছে। এই মতো অবস্থায় আমরা একদম পরীক্ষা শুরুর দশ পনেরো মিনিটের মধ্যেই খবর পাই যে টাউন গার্লসের একটি মেয়ে, টাউন গার্লস সেন্টারের একটি মেয়ে, সে কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। আমরা ডিআই অফিসে থেকে ডিআই স্যারের কাছ থেকে পুরো ব্যাপারটাই মনিটরিং করছিলাম। সাথে সাথে আমরা টাউন গার্লসে সেখানে ছুটে যাই এবং দেখি মেয়েটি সত্যি কথাই খুব কঠিন পরিস্থিতি, প্রচণ্ড কাঁপছে। সঙ্গে সঙ্গে আমরা ওর পরিস্থিতির কথা ভেবে মেডিকেল টিম আসে, মেডিকেল টিম বলে যে হসপিটালে ভর্তি করতে হবে এবং সেই মোতাবেক আমরা কিন্তু মেয়েটিকে হসপিটালে এই মুহূর্তে ভর্তি করেছি।
তার কি পরীক্ষার খাতা দেওয়া হয়ে গেছে?
পরীক্ষার খাতা দেওয়া হয়ে গেছে, ডিআরএস হয়ে গেছে, লিখতেও শুরু করেছিল, তারপরেই সে অসুস্থ হয়ে পড়ে।
তাহলে কি বাকি পরীক্ষাটি কি আর দিতে পারবে কি মনে হচ্ছে এখন পর্যন্ত?
হ্যাঁ, আর পরে বাকি পরীক্ষাগুলো সে দিতে পারবে কিনা সেটা আজকের পরীক্ষা এই মুহূর্তে দিতে পারবে কিনা সেটা ডক্টর বলবে পরীক্ষা প্রায় শেষের দিকে।
মানে আজকের পরীক্ষাটা তো আজকের পরীক্ষাটা তো
যদি পরীক্ষা দিতে পারে আমরা সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি, এখানে পুলিশ ফোর্স আছে, এখানে ইনভিজিলেটর আছে এবং তার কোশ্চেন এবং খাতা তার একদম সিল্ড অবস্থায় আমরা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে এখানে এনেছি। যদি সে পরীক্ষা দিতে পারে আমরা তার ব্যবস্থা করব, যদি পরীক্ষা দিতে না পারে সেখানে আমাদের কিছু করার নেই।
আপনার নাম, মেয়েটির নাম কি?
হ্যাঁ,
মেয়েটির নাম কোন স্কুলের স্টুডেন্ট?
রিম্পা নন্দী, ও হিন্দু হাই স্কুলের স্টুডেন্ট।